নমস্কার কন্যা রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য একুশ সেপ্টেম্বর থেকে বারো অক্টোবর পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক একুশ সেপ্টেম্বর থেকে বারো অক্টোবরদের পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, আজকের এই মুহূর্তটা তোমাদের জন্য বিশেষ। তোমাদের জীবনের সকল কষ্ট, দুঃখ আর হতাশা আর থাকবে না। যে যতই বড় সমস্যা হোক, অর্থনৈতিক সমস্যা হোক বা পারিবারিক টেনশন হোক, সবকিছু এখন থেকে বদলে যাবে। একুশ সেপ্টেম্বর থেকে বারো অক্টোবরদের মধ্যে কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে এক গভীর পরিবর্তনের সূচনা হবে। এই সময় শুরু থেকেই যেন চারপাশে এক অদৃশ্য শক্তির উপস্থিতি টের পাওয়া যাবে। রাতের গভীরে হঠাৎ ঘুম ভেঙে যাওয়া, দরজার বাইরে অকারণ শব্দ, কিংবা মনে হওয়া যে কেউ যেন দূর থেকে ডাকছে, এসবই হচ্ছে মহাজাগতিক সংকেত। গ্রহ নক্ষত্রের অবস্থান বদলাচ্ছে, আর সেই পরিবর্তনের অভিঘাত পড়ছে সরাসরি আপনার জীবনে। কন্যা রাশির জাতক জাতিকারা জন্মগতভাবে ধৈর্যশীল, পরিশ্রমী ও কঠিন পরিস্থিতির সঙ্গে লড়াই করতে অভ্যস্ত। কিন্তু এই সময় তাঁদের ধৈর্য ও আত্মবিশ্বাসকে সবচেয়ে বড় পরীক্ষার মুখে দাঁড়াতে হবে। শনি, যিনি আপনার রাশির অধিপতি, তিনি এই সময় নতুন শিক্ষা দিতে চলেছেন। শিক্ষা সহজ নয়, আপনাকে বোঝাতে চাইছেন প্রতিকূলতার মধ্যেই আসল শক্তি তৈরি হয়। এই সময় মনের ভেতরে বারবার ভয়, উদ্বেগ, হতাশা কাজ করতে পারে। মনে হবে যেসব স্বপ্ন এতদিন লালন করেছেন সেগুলো ভেঙে যাচ্ছে। কিন্তু সত্যি কথা হল, এই ভাঙনের মধ্য দিয়েই তৈরি হবে নতুন রাস্তা। যেমন পুরনো গাছ ভেঙে গেলে নতুন চারা গজায়, তেমনি পুরনো আশা বা ভ্রান্তি ভেঙে গেলে জীবনে নতুন শক্তি আসে। যারা কাজের জায়গায় বারবার বাধা পাচ্ছিলেন, তাদের জন্য এই সময় শুরুতেই ইতিবাচক খবর আসবে। অফিসে আটকে থাকা ফাইল বা সিদ্ধান্ত এগোতে শুরু করবে। ব্যবসায়ীরা হঠাৎ করে এমন সুযোগ পাবেন যা হয়তো আগে বারবার হাতছাড়া হয়ে গিয়েছিল। তবে এর সঙ্গে সতর্কবার্তাও আছে। এই সময়ের মধ্যে শত্রুরা নির্বে সক্রিয় হয়ে উঠবে। যারা আপনার সাফল্য মেনে নিতে পারে না, তারা অদৃশ্যভাবে আপনাকে নিচে নামানোর চেষ্টা করবে। আপনার সামনে হঠাৎ কোনো ভুল অভিযোগ, অপমান বা মিথ্যে গুজব ছড়িয়ে দেওয়া হতে পারে। যদি আপনি রাগে ফেটে পড়েন, তবে ক্ষতি আপনারই হবে। কিন্তু যদি ধৈর্য ধরে সময়কে কাজে লাগান, তাহলে ভাগ্য নিজে থেকেই আপনার পক্ষে ঘুরে যাবে। মনের ভেতরে বারবার যে চাপ অনুভব করবেন, সেটি কেবল মানসিক চাপ নয়, আসলে মহাজাগতিক শক্তি আপনার ভেতরে নতুন শক্তির সঞ্চার করছে। অনেক সময় টের পাবেন, কোনো কাজ শুরু করার আগেই যেন মনে হচ্ছে কারো কণ্ঠস্বর বলছে, এই কাজটা হবে না বা এগিয়ে যাও। এগুলোকে হালকা ভাবে নেবেন না। এই সময় আপনার অন্তর্জ্ঞান তীক্ষ্ণ হয়ে উঠবে। যা মনে হবে সেটাই হয়তো সত্যি হয়ে যাবে। এই সময়কাল যেন আপনার জন্য অন্ধকার সুড়ঙ্গের ভেতর দিয়ে হাঁটার মতো হবে, যেখানে প্রথমে চারপাশে কেবল অন্ধকার দেখা দেবে, কিন্তু শেষে আসবে আলো। একুশ সেপ্টেম্বর থেকে শুরু হওয়া পরিবর্তন ধীরে ধীরে আপনাকে অভ্যন্তরীণ শক্তি চিনতে শেখাবে। আপনার চারপাশে হয়তো অনেকেই থাকবে, কিন্তু ভিতরে ভিতরে আপনি একাকিত্ব বোধ করবেন। এই একাকিত্ব কোনো শাস্তি নয়, বরং মহাজাগতিক শক্তির বিশেষ পরিকল্পনা। কারণ আসল শিক্ষা তখনই আসে যখন মানুষ একা দাঁড়িয়ে নিজের সিদ্ধান্ত নেয়। এই সময় আপনার মনের মধ্যে পুরনো স্মৃতি বারবার ভেসে উঠবে। যারা একদিন আপনাকে আঘাত দিয়েছেন, যারা ভরসা ভেঙেছেন, তাদের ছায়া হঠাৎ আবার মনে পড়ে যাবে। কিন্তু মনে রাখবেন, এই স্মৃতির ফিরে আসা আসলে এক ধরনের পরিশুদ্ধি। যেমন আগুনে পুরনো কাঠ পুড়ে ছাই হয়ে যায়, তেমনি আপনার ভেতরের কষ্ট এই সময় ধীরে ধীরে পুড়ে যাবে। ফলে আত্মা হালকা হতে শুরু করবে। পারিবারিক দিক থেকেও পরিবর্তনের ছোঁয়া আসবে। ঘরে ছোটখাটো অশান্তি, ঝগড়া বা ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে, কিন্তু এগুলো স্থায়ী নয়, বরং এগুলো এক একটি পরীক্ষা। আপনি যদি ধৈর্য ধরে হাসিমুখে পরিস্থিতি সামলান, তবে আপনার মর্যাদা বাড়বে, পরিবার আপনার উপরে আরও নির্ভরশীল হয়ে উঠবে। এই সময় শিক্ষার্থীদের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। যারা দীর্ঘদিন ধরে মনোযোগ দিতে পারছিল না, তাদের মনে হঠাৎ পড়াশোনার প্রতি আগ্রহ তৈরি হবে। কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি থাকলে এই সময়ের মধ্যে ভালো অগ্রগতি হবে। যারা প্রেমের সম্পর্কে আছেন, তাদের জন্য এই সময় মিশ্র প্রভাব ফেলবে। কখনো মনে হবে সম্পর্ক আরও গভীর হচ্ছে, আবার কখনো মনে হবে দূরত্ব বেড়ে যাচ্ছে। আসলে এই ওঠাপড়া প্রয়োজন, যাতে বুঝতে পারেন কে আপনার জীবনে সত্যি করে থাকার যোগ্য। অনেকেই এই সময় সত্যিকারের ভালোবাসার মানুষকে চিনতে পারবেন। অর্থনৈতিক দিক থেকে একুশ সেপ্টেম্বর থেকে বারো অক্টোবর পর্যন্ত সময় আস্তে আস্তে ভালো হতে শুরু করবে। যে টাকা দীর্ঘদিন ধরে আটকে ছিল, সেটা ফেরত পাওয়ার সম্ভাবনা জাগবে। যারা ব্যবসার সঙ্গে জড়িত, তারা হঠাৎ করে নতুন ক্লায়েন্ট বা বড় চুক্তি পাবেন। তবে খরচ নিয়ন্ত্রণে রাখা জরুরি, কারণ হঠাৎ চিকিৎসা বা ভ্রমণ সংক্রান্ত খরচ আসতে পারে। এই সময়ের মাঝামাঝি এসে আপনি বুঝতে পারবেন যে ভাগ্যের চাকা সত্যিই ঘুরতে শুরু করেছে।
প্রথম দিকে যে চাপ ও অস্থিরতা আপনাকে কষ্ট দিচ্ছিল, তা ধীরে ধীরে কমতে থাকবে। যেমন ভোরের আগে রাত ঘন অন্ধকার হয়, তেমনি আপনার জীবনের ভোরও এখন ধীরে ধীরে আলোর আভাস দিচ্ছে। এই সময় কন্যা রাশির জাতক জাতিকারা নিজের ভেতরে এক নতুন শক্তি অনুভব করবেন। আগে যেখানে বারবার ভয় বা দ্বিধা আপনাকে থামিয়ে দিচ্ছিল, এখন সেখানে আসবে সাহস। মনে হবে, যত বাধাই আসুক না কেন, আমি লড়াই করব। এই মানসিক শক্তিই হবে আপনার সবচেয়ে বড় অর্জন। যাঁরা চাকরি করেন তাদের জন্য এই সময় অত্যন্ত সম্ভাবনাময়। অনেকদিন ধরে যার প্রমোশন আটকে ছিল, সেই সুখবর আসতে পারে। আবার অফিসে আপনার কাজের প্রশংসা হবে, ঊর্ধ্বতনরা আপনার ওপর নতুন দায়িত্ব দিতে পারেন। দায়িত্বের বোঝা ভারী মনে হলেও ভয় পাবেন না, কারণ এই দায়িত্বই আপনাকে উচ্চতায় পৌঁছে দেবে। যাঁরা ব্যবসায় জড়িত তাদের জন্য সময়টা আরও চমকপ্রদ। নতুন জায়গায় ব্যবসা শুরু করার সুযোগ আসতে পারে। পুরনো বন্ধুরা বা পরিচিতরাও হঠাৎ করে এগিয়ে এসে সাহায্য করবে। মনে হবে সব দরজা যেন একে একে খুলে যাচ্ছে। তবে মনে রাখবেন, দ্রুত সিদ্ধান্ত নেওয়ার আগে সব দিক যাচাই করে নেবেন, নয়তো লোকসানের সম্ভাবনা থেকে যাবে। পারিবারিক জীবনে এক নতুন আলো আসবে। যারা দীর্ঘদিন ধরে ঘরের টানাপোড়েনে দমবন্ধ হয়ে যাচ্ছিলেন, তাদের মধ্যে এখন বোঝাপড়ার পরিবেশ তৈরি হবে। ছোটখাটো ভুল বোঝাবুঝি মিটে গিয়ে হাসিখুশির আবহ তৈরি হবে। ঘরে নতুন অতিথির আগমন বা কোনো শুভ কাজের আয়োজন হতে পারে। ভালোবাসার ক্ষেত্রেও এই সময় অনেক গুরুত্বপূর্ণ। কারো সঙ্গে দীর্ঘদিন ধরে সম্পর্ক থাকলে সেটি এখন আরও গভীর হয়ে উঠবে। অনেকের জীবনেই বিয়ের প্রস্তাব আসতে পারে। আবার যারা এখনও একা, তাদের জীবনে নতুন কারো প্রবেশ ঘটবে। এই সময়কার সম্পর্কগুলো দীর্ঘস্থায়ী হওয়ার সম্ভাবনা প্রবল। আর্থিক দিক দিয়ে এই সময় কন্যা রাশির জাতকদের জন্য আশীর্বাদস্বরূপ। আটকে থাকা অর্থ ফিরে আসবে, নতুন উৎস থেকেও টাকা প্রবাহিত হবে। কিন্তু খেয়াল রাখতে হবে যেন অহেতুক খরচ না বাড়ে, কারণ অনেক সময় অকারণে বিলাসিতা বা হঠাৎ কেনাকাটায় অর্থ নষ্ট হয়ে যেতে পারে। এই সময় কন্যা রাশির জীবনে সবচেয়ে বড় পরিবর্তন আসবে মানসিক দিক থেকে। আগে যেখানে বাইরের দুনিয়ার সাফল্যকে প্রাধান্য দিতেন, এখন আপনি বুঝতে শুরু করবেন ভেতরের শান্তির আসল মূল্য। যেন হঠাৎ করেই পৃথিবী আপনার কাছে এক নতুন রূপে ধরা দেবে। এই সময় স্বপ্নের জগৎ আরও শক্তিশালী হয়ে উঠবে। রাতে ঘুমের মধ্যে অদ্ভুত সব স্বপ্ন আসবে, যা আপনার জন্য বার্তা বহন করবে। অনেক স্বপ্নে পুরনো মানুষ কিংবা অপরিচিত মুখ দেখা যাবে।
এগুলোকে হালকাভাবে নেবেন না, কারণ মহাজাগতিক শক্তি মাঝে মাঝে স্বপ্নের মাধ্যমেই ভবিষ্যতের ইঙ্গিত দেয়। আপনার সৃজনশীলতা এই সময় চূড়ান্ত শিখরে পৌঁছাবে। যারা লেখালেখি, গান, শিল্পকলা বা যে কোনো ধরনের সৃষ্টিশীল কাজে যুক্ত, তারা হঠাৎ করে ভেতরে নতুন আলো অনুভব করবেন। যেসব চিন্তা আগে অস্পষ্ট ছিল, সেগুলো এখন পরিষ্কার হয়ে উঠবে। এই সময়ের কাজ অনেকদিন মানুষের মনে ছাপ ফেলতে পারে, তবে মানসিক দিক থেকে এই সময় এক ধরনের টানাপোড়েনও আনবে। মাঝে মাঝে মনে হবে চারপাশের সবাই যেন দূরে সরে যাচ্ছে। বন্ধুরা হয়তো কম যোগাযোগ করবে বা আপনার মন বুঝতে পারবে না। কিন্তু আসলে এটাই মহাজাগতিক পরিকল্পনা, যাতে আপনি নিজের ভেতর দাঁড়াতে শিখেন, বাইরের ভরসার ওপর কম নির্ভর করেন। এই সময়ে স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকা জরুরি। হঠাৎ করে হজমের সমস্যা, মাথা ঘোরা বা ক্লান্তি আসতে পারে। শরীরের ছোটখাটো সংকেতকে অবহেলা করলে বড় অসুবিধায় পড়তে পারেন। তাই নিয়মিত ব্যায়াম, সঠিক ঘুম আর পরিমিত খাদ্যাভ্যাস এখন খুব প্রয়োজন। প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে এই সময় কিছু গোপন সত্য প্রকাশ পাবে। হয়তো এতদিন ধরে আপনি যেটা বুঝতে পারছিলেন না, হঠাৎ করেই সেটি পরিষ্কার হয়ে যাবে। অনেকেই দেখবেন তাদের সম্পর্ক নতুন আকার নিচ্ছে, কেউ আরও ঘনিষ্ঠ হবে, কেউ বা চিরতরে সরে যাবে। ভ্রমণের সুযোগও আসতে পারে। এই ভ্রমণ হয়তো কাজের জন্য হবে, তবে সেখানে গিয়ে নতুন মানুষের সঙ্গে আলাপ হবে, যারা ভবিষ্যতে আপনার জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, এই সময় আপনি নিজের জীবনের গভীর কোনো রহস্যকে বুঝতে শুরু করবেন। যেটা এতদিন অদৃশ্য ছিল, সেটাই হঠাৎ করেই সত্য হয়ে সামনে আসবে। এই উপলব্ধিই আপনার পরবর্তী যাত্রার পথ তৈরি করবে। একুশ সেপ্টেম্বর থেকে বারো অক্টোবরদের মধ্যে কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে এমন এক মুহূর্ত আসবে যা আগে কখনো অনুভব করা হয়নি। এই সময় আপনার চারপাশ হঠাৎ এক নতুন উদ্যমে ভরে যাবে। মনে হবে বাতাসে কোনো অদৃশ্য শক্তি বইছে, যা আপনাকে এক অদ্ভুত উৎসাহ দিচ্ছে। এ সময় ছোট ছোট সাফল্যই বড় আত্মবিশ্বাস এনে দেবে। আগে যেখানে আপনি ভাবতেন আমি পারব না, এখন মনে হবে আমি সব পারি, এমন অনুভূতি আসে একদম হঠাৎ, কোনো কারণ ছাড়াই। মানুষ প্রায় এ সময় নিজের অজান্তেই নতুন পরিকল্পনা হাতে নেবে। অর্থনৈতিক দিকেও এই সময় একটি অপ্রত্যাশিত পরিবর্তন দেখা দেবে। আপনার কোনো আটকে থাকা অর্থ হঠাৎ করে কাজে লাগার সুযোগ পাবে।
যেসব পেমেন্ট বা ব্যবসার কাজ দীর্ঘদিন দেরিতে ছিল, তা এবার একদম সঠিক সময়ে সামনে আসবে। এমনকি কিছু ক্ষেত্রে আপনি হঠাৎ কোনো অজানা উৎস থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনাও পাবেন। পারিবারিক জীবনে শান্তি এবং আনন্দের আবহ তৈরি হবে। পুরনো ভুল বোঝাবুঝি মুছে যাবে। ঘরে এমন আনন্দের মুহূর্ত আসবে যা দীর্ঘদিনের ক্লান্তি দূর করে দেবে। শিশুদের অচেনা হাসি বা বড়দের প্রশংসা আপনার মনকে তৃপ্তি দেবে। এই সময় যাদের স্বাস্থ্য নিয়ে উদ্বেগ ছিল, তারা হঠাৎ উপশম পাবে। আগে যা অসুবিধা করত, তা কমে আসবে। মনে হবে শরীরের সঙ্গে সঙ্গে মনেরও ভার হালকা হচ্ছে। এ সময় আত্মবিশ্বাস আরও বাড়বে এবং শারীরিক শক্তি নতুন করে জাগ্রত হবে। প্রেমের ক্ষেত্রে এই সময় এক নতুন অভিজ্ঞতা দেবে। যারা সম্পর্কের জটিলতায় আটকে ছিলেন, তারা হঠাৎ একান্ত কথোপকথনের মাধ্যমে সমাধান পাবেন। কেউ হয়তো দীর্ঘদিনের বন্ধুত্বকে ভালোবাসায় রূপান্তরিত করতে পারবেন। এই সময়ের সম্পর্কগুলো ভবিষ্যতের জন্য দৃঢ়ভিত্তি গড়ে দেবে। সবচেয়ে অনন্য বিষয় হল, এই সময় আপনাকে এমন একটি সুযোগ আসতে পারে যা আপনার জীবনের গতিপথ একেবারেই পাল্টে দেবে। নতুন কাজ, নতুন পরিচয়, এমনকি নতুন পরিকল্পনার সূচনা সবই হঠাৎ করে ঘটে যাবে। মনে হবে এটাই আমার ভাগ্যের মুহূর্ত। এই সময়ের প্রতিটি ঘটনা আপনাকে এক ধরনের মানসিক শক্তি দেবে, যা আপনি এতদিন ভেতরে অনুভব করছিলেন, সেই শক্তি এখন বাস্তবে ধরা দেবে। এই সময়ের শিক্ষা হল, সঠিক সময়ে সাহসিকতা ও ধৈর্যই জীবনের সবচেয়ে বড় সম্পদ। এই সময় কন্যা রাশির জাতক জাতিকাদের ওপর প্রধান প্রভাব ফেলবে শনি। শনি দীর্ঘমেয়াদী দায়িত্ব, ধৈর্য এবং ধীরে ধীরে সাফল্যের শিক্ষা দেয়। এ সময় শনি আপনার জীবনে এমন পরীক্ষা আনবে যেখানে ধৈর্য ধরতে না পারলে সমস্যা বাড়বে। তবে যারা সচেতন ও নিয়মিত চেষ্টা করবেন, তাদের জীবনে স্থায়িত্ব ও শক্তি বৃদ্ধি পাবে। সূর্য এই সময়কে শক্তিশালী করবে। আত্মবিশ্বাস, নেতৃত্ব ক্ষমতা এবং কর্মের প্রেরণা বৃদ্ধি পাবে। যারা নতুন দায়িত্ব নিচ্ছেন, তারা সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। তবে অহংকার বা অযথা আত্মপ্রশংসা এ সময় ক্ষতিকর হতে পারে। মঙ্গল সামান্য সতর্কবার্তা দেয়। কাজের ক্ষেত্রে ঝুঁকি নেওয়া ভালো, কিন্তু হঠাৎ সিদ্ধান্ত নেওয়া বা অকারণে আগ্রাসন সমস্যার কারণ হতে পারে। শারীরিক শক্তি বেশি থাকবে, কিন্তু অভ্যন্তরীণ মানসিক চাপও বাড়তে পারে। বৃহস্পতি শুভ প্রভাব দেবে। শিক্ষা, চাকরি, ব্যবসা এবং সামাজিক সুযোগ বৃদ্ধি পাবে। এই সময় বুদ্ধি ও কৌশল প্রয়োগ করলে দীর্ঘমেয়াদী সাফল্য পাওয়া সম্ভব।
ধর্মকর্ম, দান এবং আধ্যাত্মিক অনুশীলনও সুবিধা দেবে। শুক্র প্রেম, সম্পর্ক ও আর্থিক ক্ষেত্রে মধুর প্রভাব ফেলবে। পারিবারিক সুখ বৃদ্ধি পাবে। যারা দীর্ঘদিন প্রেমে আছেন তাদের সম্পর্ক আরও ঘনিষ্ঠ হবে। আর্থিক প্রাপ্তি ও নতুন ব্যবসায়িক সুযোগও বৃদ্ধি পাবে। রাহু সতর্কতার বার্তা দিচ্ছে। হঠাৎ আর্থিক সিদ্ধান্ত বা যোগাযোগে বিভ্রাট হতে পারে। সামাজিক ক্ষেত্রে প্রতারক বা মিথ্যাচার হতে পারে। তাই ব্যক্তিগত ও ব্যবসায়িক বিষয়ে সব কাজ ধীরে ও যাচাই করে করা উচিত। কেতু আধ্যাত্মিক ও মানসিক দিক শক্তিশালী করবে। ধ্যান, প্রার্থনা ও আত্মপরীক্ষার মাধ্যমে মানসিক স্থিতি বৃদ্ধি পাবে। দীর্ঘদিন ধরে অনিশ্চিত ভাবনা ও মানসিক চাপ কমবে।